আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে ৮ নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি ইউসুফ খানের নেতৃত্বে এক বিশাল বড় মিছিল বের হলো। এখানে আরো রয়েছেন ৮ নং ওয়ার্ডের সেক্রেটারি মোহাম্মদ হান্নান শাহ। আরও উপস্থিত ছিলেন ৮ নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক ইফতেখার আহমেদ। উপস্থিত ছিলেন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক রাজু। আরও উপস্থিত ছিলেন সিনিয়র সহ-সভাপতি পিন্টু চন্দ্র দাস। আর এই শ্রমিক দিবস উপলক্ষে প্রত্যেকটি ওয়ার্ড থেকে দলে দলে মিছিল বের হয়। আর শ্রমিকদের এখানে কিছু দাবির জন্য তারা আসে। আসলে কি তাদের দাবিগুলো পূর্ণ হয়? আসলে শ্রমিকরা এত কঠোর পরিশ্রম করার পর তারা কি তাদের ন্যায্য স্যালারি পায়?
বিগত দিনে মৃত্যুবরণ করেছে, আমরা তাদের সম্মানে এক মিনিট নীরবতা পালন করে আমরা আমাদের সবার
মহান মে দিবসের যে একটা দুঃখজনক ব্যাপার, সেই ব্যাপারটা আজকে আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে খুলে বলবেন। তাহলে আমি ছোট্ট একটু কিছু কথা বলি, আপনারা শুনেন।
এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সদর দক্ষিণ হচ্ছে ক্ষমতায় গেলে শ্রমিকের দাবির বিষয় আমার নেতৃবৃন্দের কাছে দাবি থাকবে। আমি আমার সংক্ষিপ্ততা করবো।